নমস্কার বন্ধুরা, আমার এই সাপের সিরিজ দেখে এক বন্ধু প্রশ্ন করেছেন যে হাসনাহানা জাতীয় ফুলের গন্ধে কি সাপ আকৃষ্ট হতে পারে? আসুন জেনে নিই। প্রথমেই বলি যে কোনো ফুলের গন্ধেই সাপ কোনোভাবে আকৃষ্ট হতে পারে না। কেন বলুন তো? না, কারণ আমরা যেভাবে গন্ধ নিই সাপ আসলেই সেভাবে গন্ধ নেয় না। সাপের সেই অর্থে গন্ধ নেবার কোনো ক্ষমতা নেই। কিভাবে গন্ধ নেয়? দেখবেন মাঝে মধ্যে সাপ তার জিভকে বাইরে বের করছে, অর্থাৎ ওই জিভ বাইরে বের করার মধ্য দিয়েই, ওই চেরা জিভের মধ্য দিয়েই সাপ কোনো রকমে গন্ধ নেওয়ার কাজটা হালকা করে চালিয়ে নেয়। তো সেক্ষেত্রে সাপ কিন্তু ফুলের গন্ধে আসতে পারে না। তবু অনেকে এরপর বলবেন যে ফুল গাছের সামনে সাপকে দেখেছেন কেন, কী কারণের জন্য? না, এখানেও একই বলবো, কমন সেন্স অ্যাপ্লাই করুন। ফুলের গন্ধে পোকা আসে, পোকার টানে ব্যাঙ আসে বা ইঁদুর আসে, সাপ সেই সব ইঁদুর বা ব্যাঙকে খেতে আসে। অতএব সাপকে যদি ফুলের সামনাসামনি দেখেন তা নিশ্চিতভাবেই জানবেন পোকা খেতে ব্যাঙ এসেছিলো বা ইঁদুর এসেছিলো এবং সেই ইঁদুর বা ব্যাঙকে খেতে সাপ এসেছিলো। এছাড়া অন্য কোনো কারণ নেই। আশা করি বোঝাতে পারলাম।